কেউ বলছে নৌকার পেরেক ফেলে রেখেছে, কেউ বলছে মামা 21টা দুব্বা ফেলে রেখেছে, কেউ বলছে শ্মশানের 3টে কড়ি ফেলে রেখেছে। বাস্তবে ফেলে, বাস্তবে ফেলাটা কিছু ক্ষতি হয় না, ক্ষতি হয় nojor. আপনার যদি নেগেটিভ এনার্জি বাড়ি ঠিক করে রাখেন তাহলে এই নজরটা লাগবে না। এই প্রতিবেশীর কুনজর থেকে কিভাবে বাঁচবে? এই প্রতিবেশীর কুনজরের থেকে বাঁচার জন্য আপনাদের ক্ষুদ্র মামা একটা মারাত্মক টোটকা নিয়ে, সেটা করতে হবে। নমস্কার। কিছু ব্যক্তি আমার কাছে এসে বলেছিল, বাগদা থেকে এসে বলছে, মামা আমি বাড়িতে বাস করতে পারছি না। তাই বললাম কি হয়েছে? তো ওই কিছু কথা বলার পরও বলছে প্রতিবেশীরা আমাকে ক্ষতি করছে। আমি কি করে বুঝলাম? তো যাই হোক, এই প্রতিবেশীর কুনজর থেকে কিভাবে বাঁচবে? এই প্রতিবেশীর কুনজরের থেকে বাঁচার জন্যে আপনাদের ক্ষুদ্র মামা একটা মারাত্মক টোটকা নিয়ে, সেটা করতে হবে। টোটাল ভিডিওটা কিন্তু দেখতে হবে। আপনারা ভাবলেন এই প্রতিবেশী কুনজর, হিংসা, যখন আপনি সরে গেলেন আপনার সম্বন্ধে কিছু কথা বলা, কিভাবে আপনাকে ডামাডোল করবে এই চিন্তা ভাবনা। আপনি ভালো খাচ্ছেন, ভালো পড়ছেন, ছোট ইলিশ মাছ কিনে নিয়ে এসছেন, পাশ দিয়ে কোনো ব্যক্তি যাচ্ছে, ও বাবা অমুক লোক ইলিশ মাছ খাচ্ছে। এগুলো কিছু কিছু বিষয় আমার কাছে তথ্য এসছে অনেক অনেক জায়গা থেকে। তো এগুলো বাঁচবেন কিভাবে? ভালো খাচ্ছেন, একতলা বাড়ি ছিল, আস্তে আস্তে দুতলা তুলছেন, লিন্টন পর্যন্ত যে আপনার বন্ধ হয়ে গেছে, তাহলেই কিন্তু কুনজর। এর আগের ভিডিওতে আমি বলেছি, যদি কোনো বাড়ি বানাতে যান, ঝাঁটা, জুতো, কুলো এগুলো লাগান। অনেক মায়েরা লাগায়, অনেক মামারা লাগায়, অনেক মামিরা লাগায়, অনেক ভাগ্নিরা লাগায়, তবুও কিন্তু সেই কুনজর থেকে বাঁচতে পারছেন না। কেন পারছেন না? আক্রমণ করছে বিভিন্ন সময়। সিংহ যেমন আক্রমণ করে, মানে আপনার কি করে করছেন, মাথা খারাপ হয়ে যাচ্ছে, হ্যাং হয়ে যাচ্ছে, তার থেকে আপনাকে বাঁচতে হবে। তাহলে বাঁচার উপায়টা কি? আপনারা বলবেন নিশ্চয় মামা বলুন। তা মামার ভিডিওটা কিন্তু দেখতে হবে। আপনারাই কিন্তু আমাকে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন, বারবার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বলেছি। তাহলে জানতে হবে, শুনতে হবে, টোটাল ভিডিওটা বুঝতে হবে। পরবর্তী ক্ষেত্রে আমাদের স্টাফেদের কাছে যদি আপনি ফোন করে জিজ্ঞাসা করেন, ভাই কিশোর, ভাই অনির্বাণ, ভাই টিঙ্কু, ভাই প্রভাকর, ভাই আকাশ, এটা করে দে, আমরা কিন্তু বলবো না, কারণ ভিডিও দেখে আপনাকে জানতে হবে। এই ভিডিওটাই শ্রেষ্ঠ, এছাড়া কিছু নেই। কারণ আমরা কিন্তু বলবো না ফোনে কোনো সম্বন্ধ, কারণ ভিডিওতে দিয়ে আছে, ভিডিওটা আপনাকে দেখতে হবে। টোটাল ভিডিওটা দেখে আপনি যেভাবে আমি টোটকাটা বলবো সেইভাবে করবেন। আশা করি ঈশ্বরের কৃপায় এই কুনজর থেকে, ওই সিংহর গর্জন থেকে আশা করা যায় আপনি বেঁচে যাবেন। আবার সেই লিন্টন থেকে আপনার ছাদ বাড়ি শুরু হবে। কিন্তু এর মাঝখানে একটা কথা আছে, সেটা কি আমি বারবার করে কেন বলি জানেন তো? ভিডিওটা দেখবেন। কিছু লোক আছে খালি টোটকাটা নেয়, টেনে টেনে খালি টোটকাটা নেয়, আসল ভিডিওটা কিন্তু দেখে না। সেটা কেন বলি শুনুন। এই বলার উদ্দেশ্যটা হচ্ছে এই, কারণ যখন আপনারা ভিডিওটা দেখেন, কোনো একটা ফোন আসলে পরে ভুলে যান, আবেগে আছেন যে মামার কাছে যাই, ডাইরেক্ট মামার কাছে শুনে আসি, মামা কিন্তু ভিডিও সম্বন্ধে কিছু বলবে না বা আমার স্টাফেরাও কিছু বলবে না। এটা বিনীত অনুরোধ, হাত জোর করে বলবো, এই সম্বন্ধে কিছু জিজ্ঞাসা করবেন না। আমার কিশোর, আকাশ, টিঙ্কু, অনির্বাণ এরা বারণ করে যে মামা হাত জোর করবেন না। কারণ আপনাদের কাছে কেন হাত জোর করি জানেন তো? শিখুন, বুঝুন, জানুন, শুনুন, তবে তো কিছু হবে।
অনেকে জিজ্ঞেস করে পেছনে মাছটার নাম কি?
এই মাছের নাম হচ্ছে আরোয়ানা। এ খুব কথা শোনে। আয় শোনো, আয়, ওই দেখো সবাই দেখছে, আসো আসো আসো।
তুমি এর নাম কি দিয়েছো মাছটার নাম?
আমি একে সোনামা বলে ডাকি।
তোর কি করে শোনাবো আমার?
হ্যাঁ, তুর্কি কেউ বলি কেন, এই খুব কথা শোনে। ওই যে আসো আসো বলেছি, ওই যে ওই যে, এটা মাম দিয়ে দাও তো, দিদিদেরকে মাম দিয়ে দাও তো, একটা মাম দিয়ে দাও। এ প্রচন্ড কথা শোনে, যার ফলে যাই হোক, এই যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল, এই কুনজর থেকে বাঁচবেন কিভাবে, এই বাঁচার আমি টোটকাটা দেব। একটা কাজ করবেন, সেটা কি, তুলসীতলা হোক, বাড়ি হোক, ওখান থেকে অল্প অল্প করে দুটো হাতে মাটি নেবেন, বাঁ হাতে অল্প একটু মাটি নেবেন, ডান হাতে একটু অল্প একটু মাটি নেবেন, নিয়ে বলবেন এরকম ভাবে নিয়ে বলবেন, ওং শত্রুরায় দমনায় নম, ওং শত্রুরায় দমনায় নম, ওং শত্রুরায় দমনায় নম বলে আগে শুকবেন ডান হাতেরটা, পরে শুকবেন বাঁ হাতেরটা। দেখুন তো দুরকম গন্ধ আসে কিনা। কেউ বলছে লঙ্কা ফেলে রেখেছে, কেউ বলছে নৌকার পেরেক ফেলে রেখেছে, কেউ বলছে মামা 21টা দুব্বা ফেলে রেখেছে, কেউ বলছে শ্মশানের 3টে কড়ি ফেলে রেখেছে। বাস্তবে ফেলে, বাস্তবে ফেলাটা কিছু ক্ষতি হয় না, ক্ষতি হয় nojor. তা আপনার যদি নেগেটিভ এনার্জি বাড়ি ঠিক করে রাখেন তাহলে এই নজরটা লাগবে না। তাহলে এলাকা কোনো আশেপাশ থেকে কোনো tantrik জ্যোতিষী এরাও কিন্তু পারে বাড়ির nojor কাটানো, অর্থাৎ যাকে বলা হয় বাড়ি সারা, বাড়িটা সেরে নেবেন। এর জন্য বিশেষ কিছু পয়সা কড়ি লাগে না। আমাদের যারা টিঙ্কু, আবির, বাপি এরা যে কাজটা করে এরা 2300 টাকাতে করে দেয়। আপনি যদি পারেন আপনার এলাকা থেকে সেরে দেবেন। লাস্ট একটা ক্রিয়া আপনাকে করতে হবে, সেটা কি, যখন দেখলেন যে মাটিটা আপনার গন্ধ লাগছে সেই মাটিটা রেখে দিন, 3 দিন 4 দিন রেখে দিন। রেখে দেওয়ার পর একটা পাত্রে অর্থাৎ সাদা কাগজে নিন বা কোনো একটা প্লাস্টিকের মধ্যে নিন, নিয়ে আপনাদের যে কজন আছেন সেই কজনের নামে একটা করে লঙ্কা নিন, নিয়ে আমাদের বাসস্থান বাসুদেবায় নমঃ, আমাদের বাসস্থান বাসুদেবায় নমঃ, আমাদের বাসস্থান বাসুদেবায় নমঃ, এই তিনবার বলুন, বলে প্লাস্টিকটার মধ্যে ফু দিন, দিয়ে আটকিয়ে দিন, দিয়ে সন্ধ্যার পর স্রোতে ভাসিয়ে দিন। দেখুন আপনার বাস্তবটা ভালো হয়ে যাবে। এই ক্রিয়া যাদের সম্ভব নেই তারা এই ক্রিয়াটা করে নিয়ে যেতে হবে।
যদি এরকম করে না হয় তখন?
যাদের সম্ভব হয় না তাদের ওই এলাকা থেকে হোক বা আমাদের সংস্থা থেকে হোক এই ক্রিয়াটা করে নিয়ে যেতে হবে। এই ক্রিয়াটা করুন, দেখুন এতে কি প্রতিফল পান। দেখবেন মাটি দু রকম গন্ধ আসছে, নিশ্চয়ই আপনার মামা যাবে না। তবে খুব ভালো হয় যদি দিদি, মামি, ভাগ্নি, নাতনি 12 বছরের ঊর্ধ্বে কিন্তু তুলবেন, কোনো মহিলা নেই, মাটিটা দারুণ কাজ হবে। আপনি শুকবেন, মামারা শুকবেন, মামারা শুকবেন, দেখবেন দুই হাতের দুটো গন্ধ আশা করা যায় আসবে, যদি নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে হয়ে থাকে। এই ক্রিয়াটা করুন। অল্প মাটি নেবেন, যে কজন আছে একটা করে শুকনো লঙ্কা দেবেন প্লাস্টিকের মধ্যে, বলবেন কি ওং বাসুদেবায় নমঃ, ওং বাসুদেবায় নমঃ, ওং বাসুদেবায় নমঃ। এর আগেরটা বলেছিলাম শত্রু দমনায় নমঃ, শত্রু দমনায় নমঃ, শত্রু দমনায় নমঃ। টোটাল ভিডিওটা দেখবেন। আজ এই পর্যন্ত, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই ক্রিয়াগুলো করুন, দেখুন না আপনারা কোথায় থাকবেন। এর জন্য কোনো টাকা পয়সা কিছু লাগবে না। ঈশ্বরকে প্রার্থনা করুন। আর যারা মামার সঙ্গে কথা বলা ইচ্ছুক বা আসতে চান তাদেরকে বলি নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল আসুন। যারা পুজো দিচ্ছেন তাদেরকে বারবার করে বলবো 7003433695 এই নাম্বারে পুজো পাঠাবেন, কিন্তু নাম গোত্র অবশ্যই দেবেন। আজ এই পর্যন্ত, নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।